শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ৩.২ অধ্যায়ের ৭ নম্বর প্রশ্নের সমাধান খুব সহজেই করে দেখাবো। দেখো, অঙ্কটি আমি তুলে রেখেছি। যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M to the power cube plus 2p cube সমান 3mn। তো দেখো, অঙ্কটা আমরা দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন, এ কিউব প্লাস সমান পি কিউব। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। দেখো, প্রমাণ করতে বলেছে এই যে অংশটুকু, M cube plus 2p cube সমান 3mn। আমরা লেফট হ্যান্ড সাইড সমান লিখব M cube plus 2p cube. এখন আমরা মান বসাবো, এম এর মান। দেখো, এম সমান এই যে এ প্লাস বি তার উপরে cube plus 2 into P, এই যে পি কিউবের মান, এ মানটুকু এর উপরে কিউব প্লাস বি এর উপরে কিউব। এখন আমরা এখানে সূত্র ফেলব, এ প্লাস বি হোল কিউবের সূত্র, A cube plus 3 a square B plus 3 a b square plus b cube. আর এটা গুণ করো, 2 a cube plus 2 b cube. এই দুই দ্বারা এটার সাথে একবার গুণ করবে, একবার এটার সাথে গুণ করবে। এখন দেখো, এখানে একটা এ কিউব আর এখানে দুটা এ কিউব, তাহলে আমরা যোগ করলে কয়টা পাবো? 3 এ কিউব প্লাস এখানে যা আছে তাই বসিয়ে দাও, যা আছে আমরা তাই বসিয়ে দিচ্ছি। এখানে দেখো বি কিউব একটা আর এখানে বি কিউব দুটা, তাহলে আমরা এখানে লিখবো 3 বি কিউব। এখন আমরা কমন নেব। দেখো, উভয় পক্ষ থেকে কিন্তু 3 কমন আছে, তাই আমরা প্রথমে 3 কমন নেব। তা থাকছে a cube plus a square b plus a b square plus b cube.
Three common, second bracket দাও। এখানে আবার এই দুটার ভিতরে দেখো এ স্কোয়ার কমন, তাহলে থাকছে এখানে এ প্লাস বি, এখানে দেখো এ কিউব আর এখানে এ স্কোয়ার, একই রকম জিনিস, যেটা সবচেয়ে পাওয়ার কম থাকবে সেটা কমন নিতে হয়। তাহলে এখানে দেখো বি স্কোয়ার আর বি কিউব দুটো আছে, তো আমরা বি স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে থাকছে A plus B, bracket close করো, থ্রি। এখন দেখো আবার A plus B, A plus B উভয় পক্ষ থেকে কমন, তাহলে এ প্লাস বি কমন, এখানে থাকছে এ স্কোয়ার, থাকছে বি স্কোয়ার। এখন আমরা মান বসাবো, দেখো থ্রি, এটার মান হচ্ছে এম, এটা এই যে এটার মান দেখো M, R A square plus B স্কোয়ারের মান এন। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে এখন আমরা লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুভড। দেখো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, আমি খুব সহজভাবে করে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের উপকার আসবে। ধন্যবাদ।